তো দেখছেন কারো বাচ্চার কান্না না, এটা খেজুর গাছের কান্না। আল্লাহ রসুল নাইমা এসে হাত বুলায় বলছে, তোকে ছোঁয়া দিতে থাকবো, বঞ্চিত করব না, পায়ের নিচে রেখা দিব, তোর উপরে পা দিয়া মেম্বরে উঠবো। কান্না থামাইতে পারেন নাই। সর্বশেষ আল্লাহ রসুল সান্ত্বনা দিছেন, তুই দুনিয়াতে আমাকে খেজুর খাওয়াইতে পারিস নাই, কেন তুই একটা শুকনা খেজুর গাছের কাণ্ড ছিলি, তুই কোত্থেকে আমাকে খেজুর খাওয়াবি? তুই দুনিয়ায় খাওয়াইতে পারিস নাই, তোকে জান্নাতে নিয়ে যাব, তুই খেজুর দিবি, আমি মজা করে খাবো। তারপরে কান্না থামছেন। অথচ আবু তালেবকে আল্লাহ রসুল নিজের হাতে কবরে নামাইছেন। নামায় বলছেন, আম্মি আম্মি, চাচা, মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না, নামায় তো দিতেছি, 44 বছর তো আপনি আমাকে বুকে রাখছেন, বুকে রেখা পালছেন, সিনার ভিতরে রেখা পালছেন। আবু তালেব 44 বছর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পালছেন। আপনাদের এটা তফসির মাহফিল, এই জন্য আমি ওইদিকে যাইতেছি না। যদি এটা সিরত হইতো আর শানে রাসালত হইতো, তাহলে আমি আপনাদেরকে শুনাইতাম মুহাম্মদুর রাসূলুল্লাহকে। আমরা জানি না নবীকে। হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহকে 44 বছর বুকের ভিতরে রেখা পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 44 বছর। 7 বছর বয়সে নিয়ে যখন যাইতেছিলেন, বহায়রা রাহেবের ঘাটি দিয়া শামে যখন ব্যবসায় যাইতেছিলেন, বহায়রা রাহেব কোনোদিন কোনো কাফেলাকে দাওয়াত করেন নাই, আর মক্কালাদেরকে তো করেনই নাই। ওই দিন যেদিন যাইতেছিলেন, আল্লাহ রসুল 6-7 বছরের বাচ্চা ছিল, দূরের থেকে দেখা কাফেলাকে ডাকছে আর বলছে, দুপুরে তোমাদের দাওয়াত আমার এখানে। তো বলছে, জীবনে তো কোনোদিন দাওয়াত খাওয়াইলে না, আজকে দাওয়াত? বলছে, তোমাদেরকে দেখা দাওয়াত না, এই বাচ্চাকে দেখা দাওয়াত। বলছে, এই বাচ্চা কে? বলছে, চিনো না, আমার কিতাব বলে দোজাহানের বাদশা। খানা রেডি, দস্তরখান রেডি, সবাই আগে আগে বসা পড়ছে ছায়ার ভিতরে। বহায়রা রাহেব জিজ্ঞাসা করছে, বাচ্চা কোথায়? বলে, সে উটের পিছনে গেছে। যখন আল্লাহ রসুল ফিরে আসছে, ছায়ায় কোনো জায়গা পান নাই, রোদের ভিতরেই বসা পড়ছেন। ছোট মানুষ, কার কাঁধের উপর দিয়ে ডেঙ্গায় সামনে ছায়ায় যাবে, আদবেরও খেলাফ। বিদায় যেখানে জায়গা ওইখানে বসা পড়ছেন রোদের ভিতরে। বসতে দেরি, ছায়া ঘুরা যায় আল্লাহ রসুলের গায়ের উপরে, মাথার উপরে লাগতে দেরি হয় না। সব রোদের ভিতরে আল্লাহ রসুল ছায়ার ভিতরে। তারপরে জিজ্ঞাসা করছে বহায়রা রাহেব, জিজ্ঞাসা করছে এই বাচ্চার বাবাকে? তা আবু তালেব যা বুক টান করে বলতেছে, আমি বাবা। কয়, মিথ্যাবাদী, তুমি বাবা না।
তুমি বাবা না? এই বাচ্চার বাবা নাই? তো বলছে, বটে, সত্য বলছে, এই বাচ্চার বাবা নাই, এই বাচ্চার বাবা নাই, কিন্তু আমার সন্তান আর আমার দুনিয়া একদিকে, এই বাচ্চা একদিকে। এই বাচ্চা আমার কলিজার টুকরা, এই জন্য আমি এর বাবা বলছি। তো বলছে, শুনো, একে সামনে নিয়ে যাও না, আমার চেয়ে বেশি ইহুদিরা চিনবে একে, পাইলে কতল করবে, জলদি মক্কায় নিয়ে চলো এখান থেকে। আবু তালেব ওই ব্যক্তি যে মুখ দিয়া বলছে আমার সব সন্তান একদিকে, দুনিয়া একদিকে, মোহাম্মদ আমার কলিজার টুকরা একদিকে। কিন্তু সম্পর্ক শুধু এতটুকুই না। হায়, এই মজমা যদি এখন মক্কায় থাকতো তাহলে আমি চিনি আবু তালেব জন্ম নিছে কোন জায়গায়, যেটা এখন মাতাফের ভিতরে চলে আসছে, যেখানে হাজিরা তোয়াফ করে। আবু তালেব যেই জায়গায় জন্ম নিছে, আবু তালেবের ঘরটা যেখানে ছিল ওটাও আমি চিনি। আবু তালেব যেই জায়গায় মারা গেছে ওই জায়গাটাও আমি চিনি। বর্তমানে আবু তালেবের কবরটাও আমি চিনি। কোথায় আবু তালেবের কবর? একদিকে খাদিজাতুল কুবরা, আরেকদিকে হাজেরা আলাইহিস সালাম, দুইয়ের মাঝে শুয়ে আছে আবু তালেব। যেই কবরস্থানে শুয়ে আছে ওই কবরস্থানও চিনি, যেটাকে সারা দুনিয়া জান্নাতুল মুআল্লা বলে। কিন্তু আল্লাহর কাছে দুনিয়ার পজিশনের কোনো দাম নাই। এই জন্যই আমার শুরুটা এটা ছিল, আমি শেষ জায়গায় চলে আসছি। শুরুটা এটাই ছিল যে যেই মানুষটাকে আল্লাহ সৃষ্টির ভিতরে সর্বদিক দিয়ে শ্রেষ্ঠত্ব দিলেন, বিবেক দিলেন তো কেমন দিলেন, বুদ্ধি দিলেন তো কেমন দিলেন, বিদ্যা দিলেন তো কেমন দিলেন, চিন্তা ক্ষমতা দিলেন তো কেমন দিলেন, তৈরি করলেন তো কিভাবে করলেন, শ্রেষ্ঠত্ব দিলেন তো কেমন দিলেন, রূপ দিলেন তো কেমন দিলেন, হয় গঠন দিলেন তো কেমন দিলেন। সৃষ্টির ভিতরে কাউকে কোনো জিনিসের ছোঁয়াই দেন নাই। যেই মানুষটাকে দিলেন ওই মানুষটার মাঝে মাঝে ভাবা উচিত, দিন আমাকে কেন দিলেন, দিন আমাকে কেন দিলেন, কাউকে দিলেন না, আমাকে কেন দিলেন? নারীর বাবা উচিত, পুরুষের বাবা উচিত, যুবকের বাবা উচিত, বৃদ্ধের বাবা উচিত, শিক্ষিত অশিক্ষিত প্রত্যেকের বাবা উচিত। এই জন্যই আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, হায় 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 হায়, যদি আল্লাহ নবী রসুলও না পাঠাইতেন, কোরআন কিতাবও নাযিল না করতেন, আল্লাহ যে একটা আকল দিছে এটা দিয়ে আল্লাহকে চিনা, গন্তব্যকে চিনা, কেন দিন আমার প্রয়োজন, এটা জানা প্রত্যেক মানুষের উপরে ফরজ ছিলেন, ফরজ ছিল। তারপরে দলিল দিছে, আল বার ইয়াদুল্লু আলাল বাঈর ওয়াল আসরু ইয়াদুল্লু আলাল মাসির কুল্লু যালিকা লা ইয়াদুল্লু আলা আলিমিল খাবীর। ও মানুষ, পদচিহ্ন দেখা যদি বোঝা যায় যে এইখানে কেউ আসছিল, নাইলে পায়ের দাগ আসলো তো আসলো কি কইরা, এই পুরা বিশাল জগৎকে দেখা কি বোঝা যায় না যেটা তৈরি করলো তো করলো কে, কেন করলেন? দিন আল্লাহ আমাদেরকে দিছেন আখেরাতকে গুছানোর জন্য। আর এটা এইখান থেকেই গুছায়া যেতে হবে, কসম খোদার, এইখান থেকে গুছায়া যেতে হবে। সময় পাওয়া যাবে কিন্তু মূল্য পাওয়া যাবে না। আমি দুই চারটা দেখাই, কবরে 30,000 বৎসর কমসে কম থাকবে। সময় পাওয়া যাবে কিন্তু মূল্য পাওয়া যাবে না।